সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার কেবল সকালবেলা বাচ্চা হইলো, আর আমার খামারি অভিজ্ঞ খামারি ভাই অনেক কিভাবে ডেলিভারি করাইলো তার ভাই রুবেল ভাই এদিকে আসেন। আমার হাত তো ছানা। আসসালামু আলাইকুম। হাত ছানা ভাই অনেক ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আপনি কবে আসছেন?
আসছি কালকে রাত্রে ভাই।
কালকে রাত্রে। তো আজকে এই যে আপনার আমার গরু ডেলিভারি করাইলো, কেমন কষ্ট হইলো আপনার?
না ভাই, এটা কিছু না আমার জন্য।
তা আপনি এই যে খামারের যে আপনার অভিজ্ঞতা, এর কতদিন ধরে ভাই
প্রায় প্রায় ছয় বছর আছে আমি গরুর সেক্টরে, খামার সেক্টরে।
এই সেক্টরে?
জি, আমাদের খামার হচ্ছে গাজীপুর মাওনাতে, গাজীপুর।
আপনার খামার কোথায়? গাজীপুর মাওনা।
জি,
তো আপনি কিরকম আপনার গরু খামারে কিরকম ধরনের গরু আছে?
এখন মোটামুটি আমাদের দেশ- দেশি ক্রস গরু, মানে এগুলা কম দুধ দেয়, এজন্য আমরা আসছি ভালো দুধের গরু নেওয়ার জন্য।
হুম, আপনি যে আমার গরুগুলা ছেঁকে দেখতেছেন কেমন মনে হচ্ছে, দুধ টুধ হবে?
জি আছে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর ডবল পান দাও, একটা পান দাও, নড়ছে তো। ভাই এদিকে আসেন, আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন। রুবেল ভাই, যারা নতুন নতুন খামার করতে যাচ্ছে তারা তাদেরকে কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
জি,
আপনি কবে গরু কিনছেন আমার কাছে?
আমি তো গত পরশু গরু বানাই বায়না দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে যাবেন?
তো আজকে ইনশাআল্লাহ আজকে চলে যাবো। হ্যাঁ।
কেমন মনে হলো ভাই আমার এখানে আসে?
না আলহামদুলিল্লাহ, এখানে দিনাজপুর প্রথমবার একবার আসলাম, এই দ্বিতীয়বার। আশা করি রবিউল ভাইয়ের কাছে মোটামুটি কথা কাজে মিল আছে, একটু ডিফারেন্স আছে এতটুকু আশা করি থাকে।
হুম,
তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমি খুশি গরুটা কিনি। তো ইনশাল্লাহ আশা করি সামনে আবার আসবো রবিউল ভাইয়ের কাছে।
আচ্ছা, তো আমার খামারি ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা নতুন নতুন খামার করবে, কিভাবে গরু কিনলে লাভবান হবে?
ও যা ও গরু যারা নতুন উদ্যোক্তা তারা আশা করি গরু কিনলে দেখে শুনে গরু কিনে যাচাই বাছাই করে দুই তিন দিন থাকি দুধ দহন করে এভাবে গরু কিনলে আশা করি গরুতে ঠকবে না।
ঠকবে না,
এভাবে গরু কেনাটা নিয়ম। আর দুধের গরুটা এসে দুধ না হলে গরুটা অনেক লস।
নিয়ম লস
তাই খামারে আসি দুই একদিন থাকি দুধ দুধ দহন করাটা এটাই বেটার, সবচেয়ে ভালো এটা।
সবচেয়ে ভালো।
তো আশা করি নতুন যারা উদ্যোক্তা আছে তারা আসি দেখে শুনে গরু কিনবে, আশা আশা করি ইনশাল্লাহ লস হতো না।
আর জাত মানে ভালো গরু কিনতে হবে।
জাত মানে গরু কিনতে হবে, কারণ জাত মানে গরুটা এটা একটা বাছুর হইলে একটা বাছুর একটা গাভী, তো জাতের গরুটাই সবচেয়ে কিনা ভালো। তো আশা করি ইনশাল্লাহ আমরা নতুন যারা উদ্যোক্তা তারাও আসবেন ইনশাল্লাহ, আশা করি ভালো কিছু পাবেন রবিউল ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ।
পান দিবে, আর পান দিবে, নড়ে গেছে। দর্শক আজকে আমার ভাইয়ের গরুর যে গরুটা দিব আজকে সেই গরুটা দেখে আসেন, ওই গরুটা ডেলিভারি দিব।
আমরা গাড়ি কই? গাড়ি আইতে দেখি। গাড়ি কত ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। প্রীতি বাজার, প্রীতি বাজার ভাইকে এই প্রীতি বাজার, প্রীতি বাজার, প্রীতি বাজার, প্রীতি বাজার।
এই যে আমাদের সাইদুল হকে গরুটা নিছে, আমাদের সাইদুল হকে গরুটা নিছে, বরাবর দুই লক্ষ টাকা দিয়ে গরুটা নিছে।
আর ভাইকে এই গরুটা দিছি, এই গরুটা দুধ বলে দিছি সতেরো আঠারো, উনি সতেরো আঠারো গ্যারেন্টি দুধ পাবে। এবং আমার এখানে যে বাচ্চাটা দিছি ওনাকে, এই বাচ্চাটা যদি অনেক ছয় মাস লালন পালন করে, আর এই বাচ্চাটার দামই এক লক্ষ টাকা, সার বাচ্চা সহ।
এই যে ওনার এই বাচ্চাটা,
আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা গরু কিনবেন অবশ্যই খামারে যাচাই বাছাই করে দুধটা কিনলে আপনারা মনে সান্ত্বনা পাবেন যে গরুটা দুধ কতটুকু হলো, কেমন দুধ পাচ্ছেন।
বাচ্চা হয়েছে এটা, অনেক ভালো
সব ধরনের গরু আপনারা যাচাই বাছাই করবেন দর্শক।
অনেক সুন্দর বাচ্চাটা।
আর বেশি কিছু বলবো না, আমার ঘরে অনেক কোয়ালিটির গরু আছে, আপনার কম দামের গরু আছে, বেশি দামের গরু আছে। আমি একটা গরু দেখাবো আপনাদেরকে, আসেন। এই সুমন ভাই, এই গরুটা সেখানে তো একটা ছোট বিটার গরু দেখাবো, ছোট্ট গরু, ছোট কিন্তু দুধের সেরা গরু দর্শক।
এটা এখন পানান স্যার ভাইজান, এটা এখন পানান।
হ্যাঁ হ্যাঁ সুবল ভাই, এটা সেখানে ওটা পান দেন।
কালকে
এই গরুটা কোনো দর্শক যদি নিতে চায় আজকে, এই পান ফাড়া দিচ্ছে এটা গরু। এই গরুটা দুধ পাবে আঠারো থেকে উনিশ কেজি। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, ছোট্ট গরু। এটা আমার সংগ্রহ করা, এটা থাকবে প্যাকেজে। গরু আরো অনেক আছে, এগুলো প্যাকেজ আকারে দিব আমি আজকে।
দড়ি দড়ি খুলে দেন,
সুবল ভাই গরু ছেঁকা দেখাচ্ছে, ওটা দেখেন। যা
রশিটা খুলে দেন, রশিটা খুলে দেন।
কোনটা ফার্ম ভাইটা?
গাড়ি দিয়ে দেন না, আমরা আমরা অনেক সমস্যা, আমরা গাড়ি দিয়ে বলিয়ে দেন আমরা।
ওইটা ওইটা দেখা
হ্যাঁ, আমরা অনেক দেরি দিয়ে মানে আমরা রাস্তা সমস্যা।
মন্ডিতে সাড়ে নয় কেজির মতো হয়েছে। রবিল ভাই এদিকে সময় নেই আমার জন্য আজকে সবথেকে গরুর ব্যবস্থা করে আজকে যেতে হবে, আমার খামারের সমস্যা লোক। আর এটা এটা এবারে খালি ফেলতাম মন্ডিটা, কারণ মন্ডি আলাদা হিসেবে এটা আলাদা হিসেবে।
এটা দেন
দাম চাওয়ালি হবে না, আমি দাম করে নেব না।
কে দাম করছে তো কে দাম
আমি
আপনি করেন।
করছে?
দাম না না আমি দাম করে নেব না, আপনাকে যেটা বলছি যে ব্যবসা আপনার।
হ্যাঁ আপনি শুনুন,
না না
একদিন খেলে শুনে যান।
ভাইজান এখানে আপনার আমি প্রথমে এক কথা বলছি, আপনার ব্যবসা আমরা নতুন আসছি, একটা সম্পর্ক এই থেকে আমরা চলে যাবো।
দর্শক, আর আজকে সকালবেলা কামের চাপ প্রচুর, আর সেই সাথে আপনাদের সামনে হাজির হইলাম। আমার জন্য অবশ্যই দোয়া করবেন আর আমার খামারি ভাইদের জন্য দোয়া করবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক, আমি আপনাদেরকে বলবো, যারা খামার করবেন বা খামার করতে চাচ্ছেন, নিজের অভিজ্ঞতা নিজের পরিশ্রম ছাড়া খামারে প্রতিষ্ঠিত হওয়া যায় না। তাই আপনারা আমার এখানে আসলে বুঝতে পারবেন যে আমরা কীরকম পরিশ্রম করি। আর পরিশ্রম না করলে একটা গাভী চেনা যাবে না, একটা গাভী কীভাবে যত্ন করলে দুধ আনা যাবে, একটা গাভীকে কীভাবে খাওয়ালে দুধ আনা যাবে, এটা নিজের অভিজ্ঞতার উপর। খালি বড় বড় গাভী কিনে দুধের আশা করা যাবে না। দর্শক, আমি আজকে যে কয়েকটা গরু দেব বা একটা আমার ডেলিভারি আছে সেটা ভাইকে দেখাবো। আর গরু আমার আছে ঘরে, বড় বড় গরু আছে, এটা চার দাঁত বয়স, বিগ সাইজের গরু। দর্শক, এগুলা গরু সংগ্রহ করতে পারবেন, আপনারা আসবেন আমার এখানে, আসে দুধ টুধ দেখে তারপরে আপনারা দাম দর করে নিয়ে যাবেন। আমার পেকে জায়গারও গরু থাকতেছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। ঘরে গরু আছে, এই গরুগুলা আপনারা আসবেন। আমার ঠিকানা দিনাজপুর ডিস্ট্রিক্ট সেতাবগঞ্জ প্রীতি বাজার। এখানে আসলে আমার নাম্বারের সাথে যোগাযোগ করলে আমার খামারের লোক আছে, আপনাদেরকে রিসিভ করবে। আমার এখানে আসলে সকাল বিকাল একটা গরু কিভাবে খাওয়াচ্ছে, কিভাবে দুধ দহন করতেছে, সেটা আপনারা নিজের চোখে দেখে নিয়ে যাবেন। দর্শক, তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ মুরাদ দে, এই তোর কাকু টাকা দে। লড়ে।